মাস গেলে আপনি মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা চোখ বুজে আরামসে ইনকাম করতে পারবেন। মনে করছেন আমি কম পয়সা ইনভেস্ট করে ব্যবসা শুরু করব, আপনার মেশিনে যদি কোনো রকম প্রবলেম হয় আমাদের ইনস্টলারদের ফোন করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়ি গিয়ে একদম ফ্রি সার্ভিসে কাজ দেখিয়ে দিয়ে আসবে। মেশিনারি কোম্পানি আছে, কেন এখানে দর্শকরা এসে মেশিন কিনবে? আমি সোমা বালাজি মেশিনারি পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালে এমন একটা নিউ বিজনেসের আইডিয়া নিয়ে এসেছি, যে বিজনেসটা আমরা যে কোনো পথের ধারে আনাচে কানাচে গলিতে সব জায়গায় দেখতে পাই।
আচ্ছা, হুম,
এটা এমন কিছুই বিজনেস না, এটা হচ্ছে একটা খাদ্য মানে ফুডি আইটেম, যেটা হচ্ছে রুটি। রুটিটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকের ঘরে লাগে, সকাল বিকেল প্রত্যেকের লাগে। তো এই রুটির বিজনেসটা করে দু হাজার পঁচিশ সালে আপনি কিভাবে সেট আপ করবেন, গ্রো আপ করবেন, সেটা সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো। তো চলুন স্যার একবার আমাদের রুটির যে মেশিনটা আছে সেটা একবার দেখিয়ে নিই। সেই আমাদের রুটি মেশিন যেটা ফুললি অটোমেটিক আছে, এখান থেকে আমাদের এই রুটি মেশিনটা থেকে কিভাবে রুটি তৈরি করবেন, কিভাবে রুটি তৈরি করে আপনারা বিজনেসটা গ্রো আপ করবেন সেটাই সম্বন্ধে একবার বলি। দেখুন এখানে এই রুটির মেশিনে ডো দেওয়া হবে, এই ডো থেকে এখান থেকে রুটি একদম কেটে সুন্দর শেপ নেবে, নিয়ে এখান থেকে রুটি একদম সুন্দরভাবে ফ্লপি হয়ে বেরাবে, সেটা আপনাদের অবশ্যই একবার দেখিয়ে দেবো। দেখুন দর্শক বন্ধুরা কিভাবে আমরা ডোটা দিচ্ছি, নিজে নিজেই অটোমেটিকলি বেরিয়ে যাচ্ছে, একদম সুন্দর কাটিং হয়ে ফ্লপি ফুলকো ফুলকো রুটি বেরাচ্ছে।
মেশিনের প্রোডাকশন কত আছে রুটির?
এই মেশিনে ঘন্টায় প্রোডাকশন আছে আটশো থেকে হাজার পিস, পার ঘন্টায় আটশো থেকে হাজার পিস প্রোডাকশন আছে।
আচ্ছা, এই মেশিনকে আপনারা লাইভ বানিয়ে দেখান?
অবশ্যই আমরা বানিয়ে দেখাই। দেখুন এখানে কাস্টমার এসছে, আমরা মেশিনে একদম নিজেরাই প্রোডাকশন করে নিজেরাই কিভাবে তৈরি করছে কাস্টমারদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আপনারা যদি ভাবেন আমি মেশিন কিনে নিজের মেশিনে আমি প্রোডাকশন করে নিয়ে আসবো, সেটাও অবশ্যই পারেন।
আচ্ছা, তো ম্যাডাম কি লাভ আছে এই ব্যবসায়?
আচ্ছা, এই ব্যবসা বিজনেসে যে কি প্রফিট আছে পুরো প্রফিটটা আপনাকে বলে দিচ্ছি। ধরুন আপনার হোলসেল প্রাইসে যদি আটা এক কেজি পঁয়ত্রিশ টাকা কেনেন, এক কেজি থেকে চল্লিশ পিস রুটি বেরাবে। যদি রুটির কস্টিং খরচা এক টাকা পড়ে, সেটা আপনি হোলসেলারে আড়াই দু থেকে আড়াই টাকা সেল করতে পারেন। পার পিসে যদি এক টাকা লাভ হয়, তাহলে আপনি পার পিসে এক টাকা লাভ করলে ঘন্টায় আটশো থেকে হাজার টাকা যদি প্রফিট করেন, দু ঘন্টা কাজ করলে মাস গেলে আপনি মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা চোখ বুজে আরামসে ইনকাম করতে পারবেন।
তো ম্যাডাম মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু সেখান থেকে না গিয়ে আপনাদের এখান থেকে কেন নেবে?
এটা একটা খুব ভালো কোশ্চেন করেছেন স্যার। অনেক মেশিনারি কোম্পানি আছে, কেন এখানে দর্শকরা এসে মেশিন কিনবে? কারণ হচ্ছে দেখুন স্যার, এখানে মেশিন তো কিনে নিয়ে যাবেন, এরপরে মেশিন দিয়ে হাতে ধরে আমাদের এখান থেকে ইনস্টলাররা গিয়ে হাতে ধরে আপনাকে কাজ শিখিয়ে দেবে। এছাড়া আপনার মেশিনে যদি কোনো রকম প্রবলেম হয়, আমাদের ইনস্টলারদের ফোন করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়ি গিয়ে একদম ফ্রি সার্ভিসে কাজ দেখিয়ে দিয়ে আসবে।
ম্যাডাম কি ফেসিলিটি আছে এই মেশিনের আপনার?
অবশ্যই দেখুন, মেশিনটা কিনে যদি আপনি মনে করেন যে এক জায়গা থেকে এক জায়গায় মুভ করবেন, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি নিয়ে যাবেন, যদি আপনি মেশিনটা মুভ করতে চান কোনো অসুবিধা নেই। কারণ দেখুন এখানে একটা চাকা সিস্টেম, ট্রলি সিস্টেম করা আছে, সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
কেউ যদি মনে করেন আপনি রাস্তার ধারে বিজনেস করবেন, মেশিনটাকে মুভ করা নিয়ে কোনো সমস্যা হবে না।
মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, তো আপনি এই ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
দেখুন, এই ব্যবসাটা কেন সার্চ করছি, একটা ফুডি আইটেম আর রুটি প্রত্যেকের ঘরে লাগে, তো সকাল বিকাল এটা লাগে।
হুম
তো এখন মানুষ, প্রত্যেকটা মানুষই এতটাই বিজি হয়ে গেছে যে বাড়িতে করার মতো সময় পায় না। ইনফ্যাক্ট যারা ভাবছেন রাস্তায় বিজনেস করছেন তারাও মানুষকে রুটি দিয়ে কোলাতে পারছেন না, ম্যান পাওয়ার এখন খুবই কম। সেক্ষেত্রে যদি কেউ এই মেশিনটা নিয়ে কাজ করেন তো অনায়াসে তারা নিজেরা তো সেল করতে পারবেন, চাইলে সে হোলসেলেও সেল করতে পারবেন।
হুম হুম
এছাড়া যে আমাদের হসপিটাল বলুন, গুরুদ্বারা বলুন, যে সমস্ত জায়গায় ম্যান পাওয়ার খুবই কমে গেছে, সেই সমস্ত জায়গায় রেগুলার রুটি লাগছে, সেই সমস্ত জায়গায় এই মেশিনটা নিয়ে যদি কেউ ফলো আপ করেন, মেশিনটা নিয়ে বসান, অনায়াসে রুটিটা তৈরি করতে পারবেন।
কি দাম আছে এই মেশিনের?
এই মেশিনের দাম আছে দেড় লাখ টাকা থেকে স্টার্টিং প্রাইস আপ টু আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা,
এছাড়া যে আপনি do cutting কিভাবে পাবেন, মেশিন পাবেন, কিভাবে মিক্সচার মেশিন পাবেন, সমস্ত বিস্তারিত জানতে হলে আপনাকে একবার হলেও আমাদের অফিসে ভিজিট করতে
তো ম্যাডাম আপনাদের এই রুটি তৈরি কি এক ধরনেরই মেশিন আছে?
না স্যার, আমাদের তো একটা ফুললি অটোমেটিক মেশিন আছে, আমাদের সেমি অটোমেটিকও মেশিন আছে।
আচ্ছা
যারা মনে করছেন আমি কম পয়সা ইনভেস্ট করে ব্যবসা শুরু করব, তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে এটা fully automatic machine, semi automatic মেশিনও আছে। চলুন আপনাদের সেই মেশিনের সাথে একবার পরিচয় করে দেওয়া যাক। এই সেই সেমি অটোমেটিক মেশিন, অনেকের ক্ষেত্রে তো একটা বাজেটের ব্যাপার থেকে, তো সেই যদি কেউ মনে করে এই সেমি অটোমেটিক নিয়ে রুটি মেশিন নিয়ে কাজ করবেন, অনায়াসে করতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সেই সেমি অটোমেটিক মেশিন, যার ঘন্টায় প্রোডাকশন তিনশো থেকে চারশো পিস হয়।
আচ্ছা।
এখানে আপনি ডো দেবেন, জাস্ট রুটি শেপ বেলে বেরিয়ে আসবে, আপনাকে শুধু হাতে ছেঁকে নিতে হবে।
আচ্ছা, দাম আছে এই মেশিনের?
হ্যাঁ, এই মেশিনের দাম আছে আশি পঁচাশি হাজার টাকা দিয়ে শুরু হয়, আপ টু দেড় লাখ টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা,
আর এই মেশিনে শুধু আপনি রুটি করতে পারবেন তা না, ডাইস চেঞ্জ করে আপনি পাঁপড় করতে পারবেন, ফুচকা করতে পারবেন। এই মেশিনের ফেসিলিটি এটাই আছে, একটা মেশিনেই স্যার।
এই একটা মেশিনেই? বাহ।
এখন তো আমি মেশিন দেখালাম, এবার আপনাদেরকে do কাটার মেশিনটাও দেখিয়ে দিই।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ডো কাটা মেশিন, যেখানে আপনি আটাটা মিক্সচার করে মেখে এখানে যদি দেন, এখান থেকে আপনি একদম অনায়াসে নিজের মতন শেপ, কেউ তিরিশ গ্রাম কেউ চল্লিশ গ্রাম, যে যেরকম ডো বের করতে চান এখান থেকে একদম সুন্দরভাবে ডো কেটে বেরিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের এই ডো কাটা মেশিন।
এই মেশিন কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম স্যার, এই মেশিনটা বাড়ির কারেন্টে চলবে, টু টোয়েন্টি ভোল্টেই চলবে, এটার জন্য আপনাকে আলাদা কোনো কোনো কারেন্ট নিতে হবে না।
আচ্ছা
এই মেশিনটা যেমন টু টোয়েন্টি ভোল্টেও চলবে, প্লাস আপনার গ্যাসও যে লাগবে, আপনার এটা এক ঘন্টা আপনার দেড়শো গ্রাম গ্যাস সেটা খরচা হবে।
আচ্ছা, কি লাইসেন্স লাগে এই ব্যবসাতে করতে?
দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে আমাদের ট্রেড লাইসেন্স লাগে।
হুম।
তো কেউ যদি মনে করেন আমি এখন ব্যবসাটা শুরু করব, গিয়ে ছ মাস পরে কেউ যদি কেউ ট্রেড লাইসেন্স করতে পারেন কোনো অসুবিধা নেই। এখনই নামতে গেলে যে এখনই ট্রেড লাইসেন্স করে নামতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তো ম্যাডাম কত দূর পর্যন্ত সাপ্লাই হয়ে থাকে এই মেশিনটা আপনাদের?
আপনি ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে কোনো জায়গায় আপনি এই মেশিনটা সাপ্লাই হতে পারে, কারণ আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে।
কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানি হচ্ছে Balaji machinery company, Kolkata Madhyamgram Muragachha B D O office.
আচ্ছা,
যদি কেউ হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনি অটো পাবেন, সেই অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ শিয়ালদা হয়ে আসেন সেক্ষেত্রে শিয়ালদায় উঠে আপনি শিয়ালদা থেকে আপনি বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেন উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন। মধ্যমগ্রাম স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো দাঁড়িয়ে থাকে, সেই অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। এছাড়া আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় আমাদের দেওয়া যে স্ক্রিনে হেল্পলাইন নাম্বার দুটো আছে ওই নাম্বারে কল করবেন, আমরা সমস্ত প্রপারভাবে আপনাকে গাইড করে নেবো যে কিভাবে আসবেন।
তো ম্যাডাম, এই রুটির মার্কেটিং কিভাবে করবে যদি একটু বলতেন।
স্যার এটা এমনই একটা আইটেম বা এমনই একটা খাদ্য যেটা নিয়ে আর নতুন করে কোনো আপনাকে মার্কেটিং করতে হবে না। কেন আমাদের এটা প্রত্যেকের ম্যান্ডেটারি, প্রত্যেকের ঘরে লাগে, সকাল বিকেল লাগে।
আচ্ছা।
আর প্রত্যেকটা মানুষ এখন এতটাই ব্যস্ত যে কেউ মনে করবে ঘরে করবে সেক্ষেত্রে সম্ভব হয় না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমরা প্রত্যেকেই বাইরের থেকেই রুটিটা পারচেস করি, সেক্ষেত্রে এটা নিয়ে আর আলাদাভাবে কোনো আপনাকে মার্কেটিং করতে হবে বলে আমার মনে হয় না স্যার।
আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম এই রুটি বানাতে কি কি লাগে?
রুটি বানাতে আপনার অবভিয়াসলি গ্যাস লাগবে, কারেন্ট লাগবে, আটা, জল, যেটুখানি যা লাগে
আচ্ছা, মানে এই র মেটেরিয়ালগুলো লোকাল থেকে কালেক্ট করে নিতে পারো সবকিছু।
একদম লোকাল থেকেই কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে এটা এমন একটা খাদ্য যে খাদ্য আমাদের সকাল বিকেল লাগে, এটা নিয়ে আপনাকে নতুন করে কোনো মার্কেটিং চিন্তা করতে হবে না। কেন আপনারা প্রত্যেকে দেখতে পারেন আমাদের গলির আনাচে কানাচে সব জায়গায় এই ধরনের বিজনেস হচ্ছে, বা এমনও আছে তারা দিয়ে কোলাতে পারে না, লাইন দিয়ে লোকে রুটি দাঁড়িয়ে কেনে। তো এই বিজনেসটা করুন প্রত্যেকে, আমি আশা করি সেট আপ হবেন। মাত্র যদি সারাদিনে দু ঘন্টাও কাজ করেন তো মাস গেলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করা কেউ আটকাতে পারবে না স্যার।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।